বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। সম্মানিত প্রিয় দেশবাসী, এগারো দলীয় জোট ঐক্যবদ্ধ Bangladesh এর প্রিয় ভাই এবং বোনেরা, প্রিয় সাংবাদিক ভাইরা, আমরা আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি আমাদের শহীদি ভাইয়ের লাশ নিয়ে। Bangladesh কে শহীদের মিছিলে রূপান্তর করছে। এই শহীদি মিছিলে যারা নাম লিখিয়েছেন চব্বিশের দুই হাজার শহীদ, আমাদের এই আট আসনের যিনি সংসদ সদস্য পদপ্রার্থী হয়েছিলেন শহীদ উসমান হাদি, এই শহীদি মিছিলে নাম ছিল আঠাশে অক্টোবরে যাদের লাশের উপরে নৃত্যোল্লাস করা হয়েছিল, এই শহীদ মিছিলে নাম লিখিয়েছেন শাপলা চত্বরে অসংখ্য আলেমদেরকে শহীদ করা হয়েছিল। তোমরা Bangladesh এ সন্ত্রাস করবে, আমরা আঠারো কোটি Bangladeshi জনগণ যতদিন জীবিত থাকবো, সময় আছে, শেখ হাসিনা থেকে শিক্ষা নিন। শহীদ মিছিল তারা বড় করেছিল, আজকে এই শহিদী ভুমিতে আমরা আছি। শেখ হাসিনা ভারতে পালিয়ে গেছে। আমরা ধৈর্য ধারণ করছি, আমাদের ধৈর্যের বাঁধ ভাঙবেন না আপনারা। যদি ধৈর্যের বাঁধ ভাঙতে হয় তাহলে গণতন্ত্রের মধ্যে আসুন, আগামী বারো তারিখের জন্য অপেক্ষা করুন। Bangladesh এর মানুষ মুখিয়ে আছে, Bangladesh এর সন্ত্রাসী কার্যক্রম চালিয়েছিল, তাদের বিপক্ষে এগারো দলীয় জোটকে, ঐক্যবদ্ধ Bangladesh কে বিপুল ভোটে জয় করে ইনশাআল্লাহ সরকার গঠনের দ্বার প্রান্তে নিয়ে যাবে।
তোমাদেরকে আমরা সেদিন বিচারের মুখোমুখি করব, প্রতিটি লাশের হিসাব নিব, প্রতিটি শহীদের হিসাব নিব। আমরা শহীদ হতে প্রস্তুত আছি। আমরা এক আল্লাহ ছাড়া কাউকে ভয় পাই না। আমরা আজাদির পক্ষে, তোমরা গোলামির পক্ষে। আজাদির মিছিল চলবে, চলবে। প্রিয় উপস্থিতি, আমরা সবাই আজকে হাত তুলে শপথ করি, যারা গতকালকে আমাদের ভাইকে শহীদ করেছে, আমরা আমাদের ভাইয়ের শপথ করে বলছি, আমরা আগামী বারো তারিখে ব্যালটের মাধ্যমে প্রতিশোধ নিব ইনশাআল্লাহ। প্রিয় Bangladesh, যারা সন্ত্রাস করে, যারা দুর্নীতি করে, যারা টেন্ডার করে, আপনারা তাদেরকে বয়কট করুন, গণভোটে হাকে জয়যুক্ত করুন। এই সন্ত্রাসের গডফাদার, মাস্টার মাইন্ড তারেক রহমান, আপনাকে হুঁশিয়ার করে দিতে চাচ্ছি। জিয়াউর রহমান গণতন্ত্রের পক্ষে ছিলেন, খালেদা জিয়া বাসার সামনে বালুর ট্রাক ছিল, এক সেকেন্ডের জন্য দাঁড়াইতে পারেন নাই। জনগণ আপনাদেরকে মুক্ত করে দিয়েছে, অকৃতজ্ঞ হবেন না। যেই মানুষ মুক্ত করে দিয়েছে সেই মানুষের উপরে আপনি বুকে গুলি চালাচ্ছেন। আমরা দেখে ছাড়বো আপনাদেরকে। সাহস থাকলে আসুন, ব্যালটের মাধ্যমে আমরা আপনাদেরকে কত পাঠা হয়েছে বুকে দেখে নিব। বারো তারিখ Bangladesh এর জয় হবে। সন্ত্রাসকে না বলুন, টেন্ডারবাজকে না বলুন, দুর্নীতিকে না বলুন, দখলদারিত্বকে না বলুন। এই তারেক রহমান এবং তার পিছনে যে তিনশো গডফাদার আছে, যারা তিনশো আসনে রয়েছে, এদেরকে না বলুন, তবেই আমাদের Bangladesh মুক্তি পাবে, তবেই আজাদির Bangladesh. Bangladesh এর লড়াই জারি রাখুন, ঐক্যবদ্ধ থাকুন, আজাদির মিছিল চালু করুন, পলাশির প্রান্তরে চলুন। আমরা চাই একটি নতুন Bangladesh, যার মধ্য দিয়ে সবাই ঐক্যবদ্ধভাবে শহীদদের যে স্পিরিট রয়েছে সে অনুযায়ী আমরা Bangladesh কে গঠন করব। সেই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালাম।